নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে সকাল সকাল কাকা মা দুর্গার এই যে মূর্তিটি দেখতে পাচ্ছ, কাকা সকাল সকাল মা দুর্গার এই মুখটা লাগিয়ে দিল আজকে। বাইরে বৃষ্টির ওয়েদার, তাই ঠাকুর একদমই শুকোচ্ছে না, দেখে বুঝতেই পারছো। কিন্তু প্রস্তুতি তো চালিয়ে যেতে হবে, কিছু করার নেই। তাই মুখটা আঁটছিল কাকা, সেই জন্য একটা ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও সকলেই দেখছো, কেমন হচ্ছে তাই অবশ্যই বলবে। দু হাজার পঁচিশের মা দুর্গার আসার যে প্রস্তুতি ভজহরি শিল্পালয়ের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করো আর কমেন্ট করো সবাই, একটু সাপোর্ট করো, পাশে থেকো সবাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবে ভিডিওয়। ধন্যবাদ সকলকে, সকলে খুব ভালো থেকো।